শ্যামা আরাধনায় এই বছর উদ্যোগী হয়েছে বিজেপির বড়দোয়ালী মণ্ডল। রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে পুজোর প্রস্তুতি চলছে জোর গতিতে। পুজো উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ AGARTALA য় সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করলেন বড়দোয়ালী মণ্ডল পুজো কমিটি। পুজো কমিটি আহুত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। দীপক মজুমদার জানান,
বছরব্যাপী সামাজিক কর্মসূচি করে, সামাজিক দায়িত্ব কর্তব্য হিসেবে প্রতি বছরই করে বিভিন্ন রাজনৈতিক পাশাপাশি আমাদের সংগঠনটাই বলবো যে সেবাই সংগঠন, এবং আমরা ধর্মকে সংগঠন ধরি হিসেবে ধর্ম থাকলেই সমস্ত কিছু থাকে মানুষের। সেক্ষেত্রে আমরা আটটাউন বড়দোয়ালী মণ্ডল বিশেষ করে সারা বছর করে, এবং এই পুজোর সময় আমাদের এটা সামাজিক কাজে যে স্টলগুলি আমরা এখানে রাখবো বিভিন্নভাবে আমাদের ভোকাল ফর লোকাল মানুষ অনেকটা জেনে নেবেন, এটাতে সুযোগ গ্রহণ করতে পারবেন, পরবর্তী সময় আত্মনির্ভর হওয়ার জন্য এটা সুযোগ থাকবে। তো কাজে এটাও একটা সামাজিক কর্মসূচি বলবো। ধর্মীয় আর সামাজিক বিষয়টা আমরা একসঙ্গে সবটাই করি, এটা সবটাই সামাজিক কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।